বিনামূল্যে দন্ত পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো হলদিবাড়িতে। রবিবার দুপুরে হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন ডাঙ্গাপাড়া গুন্ডার ঘোর শ্মশান মন্দিরে হলদিবাড়ি সায়েন্স অ্যান্ড কালচার অর্গানাইজেশনের উদ্যোগে ও ডাঙ্গাপাড়া গুন্ডার ঘোর শ্মশান মন্দির কমিটির সহযোগিতায় বিনামূল্যে দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন ওই এলাকার গ্রামবাসীদের বিনামূল্যে দন্ত পরীক্ষা এবং প্রয়োজনীয় ওষুধও দেওয়া হয়। এদিনের এই শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে আগত ডাক্তার মণিময় ঘোষের নেতৃত্বে একটি দল।
এখানে এখানে দাঁত আর চোখের মেনলি আজকে আমরা দুটোই ব্যবস্থা করছিলাম।
যাক
আজকে দাঁতের একটা ক্যাম্প হচ্ছে হলদিবাড়ি সায়েন্স অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে।
এবং গুন্ডাধর, আর হচ্ছে গুন্ডাধর শ্মশান কমিটি।
হ্যাঁ, আর আর এখানে আমাদের সহযোগিতা আছে এই গুন্ডারধর শ্মশান শেড কমিটি, এরাও সহযোগিতা করছে। এবং প্রতিবার আমরা এটা চেষ্টা করছি, তবে এখানকার বেশ ভালো সাড়া পাচ্ছি। অনেকের দাঁতের সমস্যা আছে, এটা নিয়ে আগে একটা কমপ্লেন হয়েছিল, অনেক সমস্যা, বাইরে যেতে পারেন, অনেক রুগী আছে। তো আমরা ডাক্তার এনে এখানেই তাদের পরীক্ষা করাচ্ছি এবং যতটা সম্ভব এখান থেকে সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। Haldibari science and cultural organisation আর এই গুন্ডারধর শ্মশান শেড এই যে কমিটি আছে, ওনারাও আমাদের সহযোগিতা করছেন। এখানে ভালো সাড়া পাচ্ছি মানুষের।
হুম, কতজন আ- এসেছে এখন পর্যন্ত?
তবে
পঞ্চাশ পঞ্চাশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ না, হ্যাঁ
হুম হুম।
আর ডাক্তারবাবু কোথা থেকে এসেছে?
না না
ডাক্তার জলপাইগুড়ি আছে দশতলা হসপিটালে, জলপাইগুড়ি দশতলা হসপিটাল।
আচ্ছা আচ্ছা। কেমন সাড়া মিলছে?
ভালো।
আচ্ছা আচ্ছা,
কতক্ষণ চলবে?
কত দিয়েছে?
আমাদের এটা চলবে মোটামুটি তিনটা পর্যন্ত, দশটায় শুরু হয়েছে, তিনটা পর্যন্ত চলবে। আমরা যদি আরও পেশেন্ট আসে তবে আমরা একটু টাইমটাকে বাড়িয়ে নেব।
ঠিক।
তার সাথে আমাদের সহযোগিতা সবচেয়ে বেশি করেছেন আমাদের অর্গানাইজেশনের যে কমিটির কৌশিক নিয়োগী সম্পাদক, ওনার সহযোগিতায় প্রতি বছরই আমরা এটা করে থাকি।
সম্পাদক।
এবছর আমাদের সাত আট বছরের পা দিল। আর মেন উদ্যোক্তা হচ্ছে আমাদের কৌশিক নিয়োগী সম্পাদক মহাশয়ের উদ্যোক্তা।